মামাম, পুরো ঘরের তুমি কি করেছো? হ্যাঁ, কি করেছো তুমি পুরো ঘর? তোমার সকাল সকাল এত দুষ্টুমি করতে ভালো লাগে ঘুম থেকে উঠে? বলো বলো, আমাকে বলো, ওরা ওটা কি করছো? হ্যাঁ মা, চুল আঁচড়াচ্ছ? তোমার সকাল সকাল এত দুষ্টুমি করতে ভালো লাগে? এই আমার দিকে তাকাও তো, তাকাও তাকাও। তোমার চুল কোথায়? হেয়ার কোথায়? হেয়ার আর হ্যান্ড কোথায় গো? ওটা টাং কোথায়? টিথ বেলি কোথায়? এ বাবা, সবাই দেখে নিল। ঢাকা ঢাকা ঢাকা। আমার দিকে দেখি। আই কই গো? কি দেখবো? ওটা কি? ছি ছি ছি, ঢাকা দাও ঢাকা দাও ঢাকা দাও। সবাই, তুমি কোথায় দেখছো? কোনখানে? হুম, আচ্ছা আচ্ছা। তোমার আই কোথায় গো? কোথায় I? I আমার দিকে তাকাও। আই কোথায়? বেলি সবাই দেখেছে, আর বেলি দেখবে না। আই দেখাও এবার। বলো বলো বলো। আচ্ছা আই দেখাও। ওটা, ওরে বাবা। আচ্ছা বলো, গুড মর্নিং বলে দাও। ওটা কি নেবে তুমি? এটা কি? আমাকে দাও। ওটা বুকুট না, ওটা ব্রেড। বলো ব্রেড বলো তো। আমি খাবো? সত্যি সত্যি আমি খাবো? তা তুমি সকালে কি খাবে? তাড়াতাড়ি খাবো। আচ্ছা তুমি সকালে কি খাবে? ওরম করে কে দিয়েছে এটা? কে দিয়েছে? না এই ব্রেডটা কে দিয়ে গেছে বাবা? কে দিয়েছে বলো?
Mama,
মাম্মাম দিয়েছে না পাপা ডিউটি যাওয়ার সময় দিয়ে গেল? কে? ই বাপরে, ওরম করে নষ্ট করে না মা, তুমি খাও ঠিক আছে, নষ্ট করো না। কি হয়ে গেছে? মানে একটা রুটিতেও ভয়? হ্যাঁ, একটা রুটিতেও তোর ভয় লাগে ভাবলি। আয় আর নষ্ট করো না, আমাকে দাও, আমি এক্ষুনি দুধ গরম করি। দাও দাও, দুধ বুকুট খাবে হরলিক্স দিয়ে। খাবে তো? খাবে? আচ্ছা ঠিক আছে, নষ্ট করো না মাম্মাম। তো তুমি তো নষ্ট করছো, দুষ্টু হয়ে গেছো, খুব দুষ্টু তুমি। ঈশানীকে সরি বলতে বললে কেমন করে জানো? আর বাবু সরি বল, এটা নষ্ট করেছিস কেন তুই? সরি বল, সরি বল।
এমন এটা এটা দেখেছো, মারবো মারবো দুম। আনি কে ওটা? পাপা। পাপাকে তাহলে একটু আদর করে দাও তো। পাপা ভালো? আমার দিকে তাকাও। পাপা ভালো? কতটা? অনেকটা। এত ভালো পাপা। পাপা কি ডিউটি গেছিল? ডিউটি থেকে এসে যখন দেখছে মা তোমায় নিয়ে রান্না করছে, তখন পাপা নিজেই রান্না করতে লেগেছে। কি কি বলে?
তুমি
তুমি তুমি কি
কুদু বুলি বলে দাও, কুদু বুলি, কুদু বুলি
কি দেখবো? এ দেখো কি পাপার কাঁধে হাত দিয়েছো, এ দেখো এ দেখো পাপা ভালো। আচ্ছা আচ্ছা, তুমি সকালবেলা যে পুরো ঘরটাকে নোংরা করেছিলে পাপাকে বলেছো? হ্যাঁ, তুমি যে সকালে দুষ্টুমি করেছো পাপাকে বলেছো? তুমি
বলে আমি দুষ্টুমি করিনি। না বলে দাও, না না বলে দাও,
করো না দুষ্টুমি করো না? মিথ্যা কথা। দেখি মুখটা দেখি।
দেখে দাও, মুখ দেখে দাও,
মিথ্যা।
বলে দাও কুদু ভালো, বলে দাও কুদু ভালো, কুদু ভালো, কুদু ভালো।
কে ভালো? কে খুব ভালো? হ্যাঁ, পাপা খুব ভালো। আর মাম্মাম? মাম্মামও ভালো, খুব ভালো। আচ্ছা ঠিক আছে, এবার সবাইকে বলো টাটা।
টাটা করে দাও,
বলে আমি আজকে খিচুড়ি খাবো।
একটু পাপাকে আদর করে দাও, ভালো করে করে, ভালো করে আদর করে দাও, একটা হাম্পি দাও পাপাকে, একটা হাম্পি
পাপা তোমার জন্য কি এনেছে গো? হ্যাঁ, আকিম এনেছে। আকিম আনেনি। ও বাবা, আমি করি, তুমি ওকে নিয়ে যাও। ঝাঁঝে ওর ইয়ে হচ্ছে। হ্যাঁ আদল, যা আদর কর, টাটা কর, টাটা কর, টাটা
বলে নো।
টাটা বলে দাও।
আচ্ছা বলে দাও, বলে দাও, বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, বলে দাও, টাটা, টাটা।
না না না, টাটা করে দাও। বলে টাটা, বলে বাই বাই, বলে আমার ছোট্ট ব্লগ পুকু, এ দেখো এ দেখো।